ফিফটিন প্রো ম্যাক্স লইয়া খালি পাবেল তুমি গেম খেলা লাগা
কেমন গেল?
Free Fire global global
খালি।
আগের বার ফোরটিন প্রো ম্যাক্স কেনার সময় আমার ওয়াইফ ছিল না, এবার ফিফটিন প্রো ম্যাক্স কেনার সময় তাকে দিয়ে আনবক্স করলাম।
ভাইয়ের কি ফেস নিলাম না তাহলে?
ফেস দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, এটা এটা আপনি ছাড়তে পারেন। তো আমরা আসছি হচ্ছে বসুন্ধরা সিটি iphone fifteen pro max. Mamun ভাই কিনে নিল একটা। তো এখানে আছে iPhone fifteen pro max, সাথে আছে আমাদের রানা ভাই, মামুন ভাই, এই যে দোয়া, হাই দাও একটা দোয়া, আর আমাদের শ্রদ্ধেয় ফারুক ভাই।
আমার দেখাইলে সে না দেখাইলে কারণ ফোন আমি কিনা দিতেছি, গিফট করতেছি।
আগের বারও হ্যাঁ হ্যালো আগের বারও ফোরটিন প্রো ম্যাক্স গিফট করছিলাম, এই জন্য আজকে আমার এটা এইটটি এইট।
আজকে ফিফটিন দিলাম, ফিফটিন
তো যাই হোক,
ফিফটিন প্রো ম্যাক্স দিলাম।
এটা আমার ওয়াইফ খুলবে এখন, আনবক্স করবো।
এখন আনবক্স আনবক্স করা হবে।
নাও
এখন আনবক্স করে
আরে ও ওয়াইফের মাথা দেয় না,
না না চেহারা নাই। হ্যাঁ ওইখান থেকে ঠিক আছে। হ্যাঁ এইভাবে টান, ওই দেখা দিছে না আইকনটা
ভালো
এই পাশ।
হুম
এটা ভালো না লইলো পকেটে দেয়া
হ্যাঁ লয়ে দে তারা দাও।
এবার উল্টা করেন। ইয়েস, এই আনবক্স
ইয়েস
সেই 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 কালার, সেই কালার রে, আরে সেই কালার রে,
iPhone fifteen pro max
ইয়েস, দাও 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 দাও
করবো করবো
আদা নাও।
হৃদয়ে
Thank you. আসলে সেটটা খুব সুন্দর লাগতেছে।
ফাইনালি।
মামা খুশি হয়েছো?
মানে হ্যাঁ হ্যাঁ অনেক খুশি, অনেক খুশি।
ফোনটা পাই খুশি হয়েছো না? আমার লাগে দোয়া করবা।
হ্যাঁ হ্যাঁ দোয়া করবো অনেক তোমার এক ঠিক আছে। এখন আমরা এই মোবাইলে ভিডিও করবো, মেমো করবো।
এখন আমরা মেমো করব।
হ্যাঁ
হুম,
এটা দোকানের নাম কি? দোকানের নাম কি
দোকানে না,
ভাই? দোকানের নাম কি? ওই প্যাস বাইরে যান, মোল্লা টেলিকম দেন, দোকানটা দেন।
মোল্লা টেলিকম।
অ্যাপেল চালু হচ্ছে, এই যে আপেল আয় পড়ছে।
ইয়েস
আরে দোয়া আপেল বসছে
সিঙ্গাপুরি লাগাইতেছে আর কি।
সুন্দর বলো।
লমু না, আমি দেই, আমি দুই মাসের মধ্যে লমু এটা এক লাখ উনপঞ্চাশ না?
লয়ে পাবেলটা দেবো খালি গেম খেলতো।
হুম, আবার আবার কি হয়েছে, কি কইছে কি?
ফিফটিন প্রো ম্যাক্স লয়ে খালি পাবেলটা দেবো গেম খেলার লাগা।
কেন কেন
Free Fire global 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 wire
করবো খালি। হ্যাঁ।
ঠিক আছে, আরো দিয়ে দিস.
global champion হয়ে আপনাকে কাপটা এনে দিব, নেন এনে দিছি।
তো এখন আপনার অনুভূতি কি? হ্যালো বলছে দেখ
অনুভূতি হলো সেপ্টেম্বরে ফিফটিন প্রো ম্যাক্স নিব আর কি, না ফিফটিন বের না ফিফটিন নিব আর কি, তারপরে ষোলো নিব আর কি, তারপরে
ষোলো ষোলো
সিক্সটিন।
প্রকাশ করবো।
ভাই চার্জার কি এখন লাগবো না পরে দিব?
দেন দিয়ে দেন ওটা এই কটা।
ওকে, মেমো করেন, মেমো করেন।
মেমো ফাইল ট্রান্সফার, আমি একটু খালি করি জায়গাটা।
মেমো পরে করতেছি ভাই, আগে ট্রান্সফার করুক, কারণ আপনাদের।
হ্যাঁ ট্রান্সফার দেন। ফার্স্ট ক্যামেরা হচ্ছে
আমি ওই বাড়িটা দেয়নি, দেন আবার ফাইভ এক্সে মারেন, ফাইভ এক্স একদম ইয়া করেন, প্যান করেন, ওই ইটা দেয়,
ফাইভ এক্স আছে। কি এটা? এটা
ওই আগের দেয় দিয়ে আমার দেন।
তুমি কই না।